মাদ্রাসার ছাত্রদেরকে, ব্রাহ্মণবাড়িয়া মাদ্রাসার ছাত্রদেরকে বলছিলেন যে আমি শোনো, এই আওয়ামী লীগও আল্লাহর নিয়ামত। উনি কোনো দল করতেন না। বলছেন যে যদি এই আওয়ামী লীগ না থাকতো তো জামাত শিবিরের ছেলে পেলেরা তোমাদের হক্কানি আলেমদেরকে রাস্তাঘাটে জবাই করত। আর বলছেন যে মিয়া, বেদাতিরাও আল্লাহর নিয়ামত। ভুল বুঝবেন না, কথাটা খুব ভালো করে শুনবেন। বেদাতিরাও আল্লাহর নিয়ামত। কই বেদাতিগুলি যদি না থাকতো তো মূর্খ তবলিগিরা মসজিদগুলিরে বাজার বানাইতো আর আলেমদেরকে জেতা কবর দিত। এই যে সাদপন্থী এখন যারা বাহির হইছে, যেই দাওয়াত ও তবলিগের মাধ্যমে দাড়ি কামাইন্নারা দাড়ি রাখছে, আমার কাছে ডকুমেন্টস আছে, মিরাটের একজন আলেমকে সাদের বিরোধিতা করার কারণে এই আলেমকে মারতে মারতে ফেলে দিয়েছে। তারপরে বলছে যে কেচি আনো, তার দাড়ি কেটে দিব, গুনাহ যা হবার মুচকো হোগা। রহমানিয়া মাদ্রাসার আলেম, মোহাম্মদপুরের একজন আলেম, টঙ্গীর ময়দানে যে আক্রমণ হইল, সেখানের মধ্যে একজন আলেমের পায়জামা টানা শুরু করছে তাকে বিবস্ত্র করার জন্য। এটা কোন তবলিগ? তবলিগ তো যে সতর খুলে তবলিগ সতর ঢাকাইছে, আর আজকের তবলিগি এই মূর্খ সাদিয়ানিরা সতর ঢাকা আলেমের কাপড় খুললা তাকে বিবস্ত্র করতে যেতেছে। আজ থেকে তো চল্লিশ বছর আগেই বলছে। তো বলছিলেন যে দেখো, যে যদি এরা না থাকতো তাহলে আলেমদেরকে জেতা মাটি দিত। শব্দটা এটাই বলছিলেন, আমাদের দেশে বলে না জেতা মাটি। হ্যাঁ, দাওয়াত তবলিগের সহি উসুলের উপর যে দাওয়াত তবলিগ, এই তবলিগের সঙ্গে ওলামা একরামের কোনো বিরোধ থাকতে পারে না। আর যেই দাওয়াত তবলিগের সঙ্গে ওলামা একরামের বিরোধ আছে, এটা দাওয়াত তবলিগ না।